এই সমুদ্রের ধারে জঙ্গলও আছে, ধারে নাগিন সাপ আছে। আমাকে যা বলে মানুষ, তো এইখানে নাগিনই আছে। তো যাই তো আজকে ধরতে, এই রাস্তার ধারে যাই তো, জঙ্গলের মধ্যে নাগিন সাপটাকে ধরতে হবে আজকে। মানুষ আমাকে যা বলে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে মানুষের। এই সাপটাকে ধরতে হবে, না ধরলে হবে না। এই জঙ্গলে তো চলেছি, এই জঙ্গলে তো নাগিনের সেন্ট মিলছে। কোথায় নাগিন? এইদিকে নাকি নাগিন? হ্যাঁ, এইদিকে নাগিন। বিনটা বাজাই তো একটু, আসে নাকি নাগিন? নাগিন আসছে না কেন? হ্যাঁ, এইবার অন্য ব্যবস্থা নিতে হবে, এবার নাগিন ড্যান্স দিতে হবে, না দিলে হবে না। এখানে তো আমি গন্ধ পাচ্ছি। হ্যাঁ, এইখানে নাগিন আছে, আমাকে ধরতে হবে, ধরতে হবে।
আহা, আমাকে কে ডাকছে? আমাকে সাপুরিয়া কেন ডাকবে? আমি যাচ্ছি সাপুরিয়াকে সবল মারবো তার জন্য মনে হচ্ছে। না, সাপুরিয়াকে আমি এখনো আমার বিন বাজাচ্ছে, আমাকে নাচতে মানাচ্ছে, কিন্তু না, ও আসছে কেন আমাকে ধরতে? আমি কার কি ক্ষতি করেছি? ওদের বলছে আমাকে, না, এ কখনো হবে না, আমি আমার হাতে আছে লেখা ওর মরণ, সাপুরিয়াকে আমি মারবো।
না, আমি আজ অস্থির হয়ে থাকতে পারছি না, কিন্তু আমার মাথা ব্যথা করছে। নাগিনকে ধরতে হবে। কেন আসছে না নাগিন? ধরতে হবে।
আমাকে ধরা অত সহজ না সাপুরিয়ে, তোকে আমি ধরা দিব না রে, তোকে আমি ছবল মারবো রে। তুই কি করবি রে? তুই আমারে বারবার এত মেসেজ this কেন? মেসেঞ্জারে দে, হোয়াটসঅ্যাপে দে, খালি দিতেছি। তাই একটা তুই কাজ কর, তুই গ্রুপে দে না মেসেজটা, আমি তাহলে তোর কাছে ধরা দিব। ও হো, সহজ না।
হ্যাঁ, আমাকে নাগিন ধরতে হবে, না ধরলে আমার বাড়ি যাব না ফিরে। এইদিকে থাকবো বনবাসের মতন 14 বছর, তারপরে আমি নাগিনকে ধরবো। আমার নাম বাংঠু সাপুরিয়া, আমার নাম বাংঠু সাপুরিয়া, আমার নাম সকলেই জানে, সারা বিশ্বে জানে আমার নাম বাংঠু সাপুরিয়া। নাগিনকে আমি 14 বছর থেকে খুঁজে বেড়াচ্ছি, কিন্তু আমি পাচ্ছি না। এইখানে পাচ্ছি, দেখছি আমি গন্ধ করছে, আমি ধরবো তাকে, ধরবই, ধরবই, ধরবই।
হ্যাঁ, আমাকে ধরা সহজ হয়ে গেল? আমি কেমন নাগিন তাহলে? তোমার হাতে দিয়ে আমি যে ধরা দিব তা তো না। আজকে মোকাবিলা হবে তোর সমস্যা। তুই বাংটু না কি রে? তুই বাংটু, তুই, তোকে খিচে আরো খাটো করে দিব।
আমাকে বিন বাজাইতে হবে, আমি ছাড়বো না জান, আমি ধরবই নাগিনকে।
আমি আর অস্থির হয়ে থাকতে পারছি না, আমাকে ডান্স করতে হবে। কিছু বলেন দর্শককে।
ভাই, খুব কষ্ট হলো কিন্তু ভিডিওটা করতে। সাবস্ক্রাইব করবেন, কিছু লাইক দিবেন। আমরা খুব কষ্ট করছি কিন্তু।
ডাঙি থেকে আমি সাপ ধরতে ধরতে খালে নিচে পড়ে গেছি। এইখানে আমি দেখছি সাপ খুঁজেছি আমি, কিন্তু আমি সাপ কিন্তু নাগিনকে পাচ্ছি না। কিন্তু যেটা আমি পাইছি জীবন্ত নাগিন, আমার সাথে যাবে নাগিন।
আমাকে ধরে ফেলেছে, আমাকে ধরে ফেলেছে ভাই। হ্যালো গাইস, দর্শক বন্ধুগণ, সবাইকে বলতেছি আমাদের ভাইরাল করো তাড়াতাড়ি ভাই। আমরা অনেক দিন থেকে ভিডিও বানাচ্ছি কিন্তু তোমরা ভাইরাল করতেছো না। আশা করি এটা আমার বাবা হবে, মাইন্ড করবেন না ভিডিওটা। তোমাদের এন্টারটেনমেন্ট করার জন্য, হাসানোর জন্যই ভিডিওটা অনেক কষ্ট করে বানালাম। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভাই।